আসসালামু আলাইকুম গাইস, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে দেখতে পাচ্ছ আমি একটা বিবাস টুর্নামেন্টে খেলতেছি। রিসেন্টলি তোমরা দেখতে পাচ্ছ আমাদের মিস্টার ট্রিপল আর তারপর অনেক অনেক ইউটিউবাররা ভিডিও আপলোড করছে যে তারা কিন্তু টুর্নামেন্ট খেলছে। আর গাইস সেই টুর্নামেন্টে কিন্তু গাইস আমিও ছিলাম। আমাদের সাথে কি হয়েছে, আমরা কি জিতছি নাকি হারছি, তোমরা এই ভিডিওতে দেখতে পাবা। গাইস তোমরা ভিডিওর শুরুতেই দেখছো আমি একটা টুর্নামেন্ট খেলতেছি, আর এই টুর্নামেন্টটা কিন্তু গাইস একদম প্রত্যেকটা ইউটিউবার গাইস বাংলাদেশের যত ইউটিউবার আছে সব ইউটিউবারকে নিয়ে এই টুর্নামেন্টটা। স্কোয়াডমেটের লিডার থাকবে তোমার একজন ইউটিউবার, আর বাকি স্কোয়াডমেট থাকবে যারা যারা খেলবে। তো এরকমই কিন্তু এই টুর্নামেন্টটা। আর এটাতে আমরা জিতছি নাকি হারছি এটা তোমাদের আজকে ভিডিওতে দেখাবো গাইস। এই ভিডিওতে আমি তোমাদের সবচেয়ে দুঃখের বিষয়টা বলবো, আমার টুর্নামেন্টের আমাদের ম্যাচটা পড়ছে ষোলো তারিখে। আর ষোলো তারিখে গাইস আমরা বোট পিকনিকে গিয়েছিলাম। এই বোট পিকনিকের দিনই গাইস আমাদের টুর্নামেন্টটা পড়ছে। আর আমি বোট পিকনিকে থাকা অবস্থায় টুর্নামেন্টের ম্যাচটা, আমরা যখন বোট পিকনিক দিয়ে আসতেছিলাম বাসার দিক, তখন আমাদের ম্যাচটা পড়ছে। সেটা হলো গাইস আটটার সময়। আর আটটার সময় আমরা বোটেই ছিলাম। তো সেই অবস্থায় গান বাজার মাঝখানে তো আর আমি ভালো একটা গেমটা দিতে পারবো না। আর ওইখানে নেটওয়ার্ক গাইস এত খারাপ ছিল, একে তো এমবির একটু প্রবলেম ছিল, আর এখানে ভিপিএন দিয়ে ঢোকা যাচ্ছিল না। মানে গাইস এরকম অবস্থা তোমরা এখানে দেখতে পাচ্ছ, নেটওয়ার্ক হিরো নেটওয়ার্ক হিরো বারবার বের করে দিতেছে। তারপরও গাইস আমি চেষ্টা করছি অ্যাটেন্ড করার, আমরা ম্যাচগুলোতে অ্যাটেন্ড করতে পারছি, বাট নেটওয়ার্কের কারণে ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স দিতে পারিনি। আর বাকি একটা ম্যাচ আমি খেলতেই পারি না, আমার টিমমেট খেলতে পারছে। এখানে নুবরা রাজা আমাদের স্কোয়াড লিডার ছিল, সেখানে একজন ইউটিউবার, দেড় মিলিয়নের প্লাস কাছাকাছি তার সাবস্ক্রাইবার। যাই হোক তার অধীনে আমরা খেলছি, কিন্তু আমাদের পারফরমেন্স আমরা দিতে পারিনি। যাই হোক গাইস, নেক্সট টাইম যদি কোনো টুর্নামেন্ট খেলি অবশ্যই বেস্ট পারফরমেন্স দেওয়ার ট্রাই করব। আর তখন যদি আমাদের কোনো প্রবলেম থাকে তাহলে তো আর কিছু করার নেই, কারণ তাহলে ভাববো ভাগ্যটাই খারাপ ছিল। যাই হোক, এখন নেক্সট টাইম যদি কোনো খেলি তোমাদের আমি ভিডিও করার ট্রাই করব। আর আমি কিন্তু বিয়ার র্যাঙ্ক আমার ফোন দিয়ে খেলি না, এটা আমার বাইরের ফোন দিয়ে টুর্নামেন্টটা খেলা হচ্ছিল, বাট কিছু করার তো নাই, ম্যাচটা হারছি। আর হারার এটা তো তোমরা তোমাদের বললাম যে কেন হারছি। আর প্রথম ম্যাচে আমরা দুইটা ম্যাচে এত একটা ভালো পারফরমেন্স দিতে পারিনি, তার জন্য আর লাস্ট ম্যাচ তো একবারই না, তার জন্য আমাদের বাতিল করে দিয়েছে। যাই হোক, নেক্সট টাইম যদি কোনো কাস্টম খেলা হয় বা টুর্নামেন্ট খেলা হয় অবশ্যই বেস্ট পারফরমেন্স দেওয়ার ট্রাই করবো। তো আজকে ভিডিওটা কিন্তু এই টপিকে না, আজকে ভিডিওটা হলো আমরা কিছু সিএস ম্যাচ খেলছি সেগুলো টপিকে। গাইস তোমরা জানো যে আমরা সিএস র্যাঙ্ক পুশ করতেছি, আর সিএস র্যাঙ্ক পুশের সময় কিন্তু গাইস স্ক্রিন রেকর্ড করাটা আমার ফোনে অনেক টাফ হয়ে যায়, বাট আমি ট্রাই করছি স্ক্রিন রেকর্ড করার। তো চলো এই ম্যাচটা এনজয় করি। দেখতে পাচ্ছ গাইস একটাকে চুম্মা দিয়ে দিছি, হেডশট দিয়ে দিছি। এখন গাইস আর একটা এনিমি আছে, লাস্ট এনিমি কই খুঁজতে হইব, না খুঁজতে পারলে কিন্তু টিমমেট খাইয়ে দিব। আর দেখতে পাচ্ছ এনিমি কিন্তু ওই সাইডে। আর আমি কত বেহুদা তোমরা এখানে দেখতে পারবে, ফাও ফাও গ্রেনেডটা মারলাম। আর এখানে আমি জানি যে এনিমিটা ওদিকে, তারপর আমি উপরে উঠতেছি হাইদা। দেখো আমার মতো বেকুব, আমার মতো রোহিঙ্গা তো পৃথিবীতে পাইবা না। দেখতে পাচ্ছ হুদাই গিয়ে মজা লইতেছি। আর এই জায়গায় আমার টিমমেট কিন্তু এনিমিটা মাইরে দিছে। যাই হোক, আমি মারতে পারলে হালকা পাতলা ভালো গান নিতে পারতাম। গাইস প্রথম রাউন্ড কিন্তু যেমনে তেমনে জিতে গেছি, আর দ্বিতীয় রাউন্ড এটা। আর আমি এখানে নিয়ে নিচ্ছি ডেজার্ট আর একটা গ্লু, হালকা পাতলা বেস্ট মেস্টও পাই গেছি গা।
দেন এনিমি খুঁজতেছিলাম বাইরে বা এনিমি তো বুঝতে হইব, একটু গ্র্যান্ড মাস্টার লবি যেত সাইড সুইট দেখা আবার মারবো খালি, এটা হলো এনিমির কাম। আর আমিও কিন্তু সেমই, আমি তার ওপেন ফিল্ডে দৌড়াদৌড়ি করবো না, আমার তো হালকা পাতলা কাবার থেকে মারতে হইব। এখানে এনিমি দৌড় দিয়ে লাভ নাই। দেখতে পাচ্ছ এনিমি একটা কিন্তু নক করে ফেলছে টিমমেট। যাই হোক টিমমেট হালকা পাতলা ভালো খেলতেছে। আর গাইস আমার এরকম অবস্থা, আমি মনে করো যে একটা ম্যাচ জিতি আর পাঁচটা ম্যাচ হারি। তো তোমরা ভালো স্কোয়াড সাজেস্ট করতে পারো, ভালো ভালো প্লেয়ার তোমরা নিজেরাই আইসা আমাকে একটু হালকা পাতলা পুশ করে দিতে পারো, ইউআইডি কমেন্টে বলে দিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ টিমমেট কিন্তু ভালোই খেলতেছে এই ম্যাচটায়। যাই হোক এই ম্যাচটা ভালো খেলতেছে তার জন্য কিন্তু আমার জন্যই ভালো, কারণ আমি স্ক্রিন রেকর্ড করতেছি, আমার গেম প্লে থাকবে একদম গু। যাই হোক দ্বিতীয় রাউন্ডে কিন্তু গাইস আমরা ইজি ইজি জিতে গেলাম। আর আমি যে কত বাল পাক না তোমরা এই ম্যাচই দেখতে পারবা। আমি কিন্তু এখানে ভালো অন্য গান নিয়ে এনিমিগুলোর মারতে পারতাম, বাট আমি কি করছি দেখো, বেস্ট হেলমেট কিনা বইরা থুয়ে দিছি গ্লুমলু, বাট কোনো গানই নিয়ে নেই, ডেজার্ট ডেজার্টই ছিল আর একটা লংয়ের গান হালকা পাতলা, যেটা দিয়ে এনিমিরা মারা সম্ভব না, কিন্তু শর্টে হালকা পাতলা ড্যামেজ দেওয়া যায়, লংয়েও দেওয়া যায়, বাট মরেন এনিমি। তো এটা কিন্তু টিমমেটই দিচ্ছিল, আমি নিজেও কোনো রকমে কিনি নেই। আর এখানে দেখতে পাচ্ছ টিমমেট কিন্তু একটা যাওয়ার আগেই শেষ, এনিমি একটা শেষ। আর ওখানে টিমমেট কিন্তু হালকা পাতলা রাশ দিছে, এলো হেড দিয়ে দিলাম। যাই হোক গাইস এখন কিন্তু টু বি টু সিচুয়েশন, এই জায়গায় এটা লুটটা নিয়ে নেই। ও ভাই এটা পাই গেছে। যাই হোক এখন সামনে এনিমিগুলারে হুকুম হয়ে গিয়ে দিয়ে মারতে পারি নাকি বাইরে ভাই, সামনের এনিমি তো আহেই না। টিমমেট বলতেছে যে হালকা পাতলা ড্যামেজ দেওয়া আছে রাশ দাও, বাট আমার আরেকটা টিমমেট কিন্তু একশো কিলোমিটার দূরে। এই লো একটা এডব্লিউএম টিপ্পা ধর, আরে ভাই দুইটা আমার কি জাতা মাইর দিল রে ভাই, পুরা চেঁচা মাইর দিয়ে দিছে শেষ গাইস। এখানে টিমমেট কিন্তু একলা জীবনও পারবো না, তারপর দেখা যাক যদি পারে। টিমমেটের কিন্তু ওয়ান বি টু সিচুয়েশন, ওরে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছে। আরে রে এনিমি তো ম্যাক্স সেভেন ভাই, কোনো কথা নাই, এনিমির কোনো কথা নাই, এনিমির মতো হইতে পারলে তো আমরা রাউন্ডগুলো জিততে পারতাম। হুদা হুদি কি ম্যাচ হারি এটা তো দেখতেই পারবা, এর ম্যাচেই দেখতে পারতেছো। এখানে আমি নিয়ে নিছি লং এর গান, আরে আমি আন্তাজ উন্তাজ শুট করতেছি, আমার দিয়ে দিল মায়ের একটা করা। আর আমি যাই কিন্তু শুধু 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 একদম শুধু শুধু এই গানটা নিয়ে মরলাম। আর এই জায়গায় টিমমেট কিন্তু যাওয়ার আগেই শেষ, যেমন আমি তো ওই জায়গায় দেখতে পাইতেছো এই পোলা এইচ করে লাইছে, যেটা কিন্তু অনেক ভালো একটা গেম প্লে দিল এই পোলাটায়। যাই হোক এখন কিন্তু আমাদের শুরু করতে হবে, না হলে কিন্তু গাইস ম্যাচটা ইজি, ওরা জিতে যাবে, আর জিততে তো দেওয়া যাবে না। তো চলো শুরু করি ম্যাচ। কিন্তু আমি তো বালপাকনা শ্রেষ্ঠ, এই গুইরা ফিরাই রাউন্ড অগরে জিতানে লেগাম লইলাম এ ডাব্লিউ এম, যেটা কিন্তু আমি অত ভালোভাবে চালাইতে পারি না, বাট তারপরও নিয়ে নিলাম, কিছু করার তো নাই। এখানে হালকা পাতলা শো আপ না করলে তো হয় না। এ ডাব্লিউ এম কিং, এ ডাব্লিউ এম দেখলে তো আর লোভ সামলানো যায় না। যে টিম এটা লই লইছে এ ডাব্লিউ এম, আর আমি দেখো কি অবস্থা আমার, এরকম আমি একটা গুলিও লাগাইতেছি না, আমি শুধু শুধু এডাব্লিউএমটা নিলাম। আর আন্তাজি এনে হুদা হুদি এনে মরে গেলাম গা। দেখো তুমি কেমনে মরি, এনিমি যেমন আমার মজা কইরা মারতাছে গ্রেনেড গ্রেনেড মাইরা, কি অবস্থা। তো বুঝতে হইব যে একটু যেটা দিয়ে পারবো না এটা নিমু না, তো যেটা যদি পারি সেটাই নেওয়ার চেষ্টা করবো এই রাউন্ড পর থেকে, কারণ যদি বেশি করি তাহলে কিন্তু ম্যাচগুলো হারি। আর এইভাবেই গাইছে আমি ম্যাচগুলো হারি, বলতে পারি না আমি কেন সিএসএ গেলাম, আমি পুরো পাগলা হয়ে যাই, ডেজার্ট আর এডাব্লিউএম ছাড়া লই না। যাই হোক গাইস তোমরা সাজেস্ট করতে পারো কোন গানগুলো সবচেয়ে বেস্ট, তার জন্যই কিন্তু হারি, এটা তোমরা বুঝতেই পারতেছো কেন একটা জিতা পাঁচটা হারি। তো এখন কিন্তু গাইস ওই ডেজার্ট তারপরে লইছি, দেখতে পারতাছো ইউএমপি নিছি, তারপরে ডেজার্ট নিছি। আর এখানে অন্য প্লেয়ার হইলে কি নিত ম্যাক্স সেভেন বা গ্লোজার টোজার যেটি দিয়ে মাইরা মাইরা এনিমিরে ফাটান যায়, কিন্তু আমি তো হে লোক না, আমি তো একজন বুঝলামই তো বুঝলাই তো যে আমি একজন বালপাক না, যেটার কারণে কিন্তু আমি ইউএমপি আর ডেজার্ট নিছি, একদম ফ্রি স্টাইল মি স্টাইল খেলবো বাবারে বাবা। কিন্তু এই যে সামনের এনিমি আমার তো চুম্মাইবে দইরা। যাই হোক দেখা যাক এই ম্যাচে কি করা যায়, যেহেতু টিমমেটও হালকা পাতলা কইতেছে চলো চলো একলা একলা পিটাইলে হইব না, এমনি একলা একলা থাকলে হইব না, চারজন একলা থাই। তো আমি এই জায়গায় শর্টে গান লয়ে লং এ যাইতেছি, দেখতাছো এই জায়গায় উপরে দিলাম, যদি ডানে বামে এনিমি থাকে যদি একটা হেডও লাগাই দিই তারপরে কিন্তু টিমমেটের হেল্প হবে। তো আমি কিন্তু এই জায়গায় এনিমিটার খুঁজতেছি, ঠাস করে দিয়ে দিলাম হেডশট, যেই কাম এই কথা। তো এই জায়গায় কিন্তু আমি একটা হেড দিয়ে দিচ্ছি, আর এই জায়গায় আরেকটা এনিমি হালকা মুভমেন্ট করে গিয়ে মারতে হইব, কিন্তু আমার তো এনিমি একদম লোকেট মোকেট করে রাখছে, দেওয়ার আগে দূরেতে মারতে হইব। এনিমি এনিমি কিন্তু এই জায়গায় আমার সে একটা ম্যাচ দিয়ে দেখতে পাচ্ছ আমার হেলমেট উড়ে গেছে, আর আমার টিমমেট দৌড়ে আগে আমার রিভাইভ দিতেছে, যেটা কিন্তু খুবই ভালো কথা। আর আমার টিমমেটের কাছে দেখতে পাচ্ছ ম্যাক্স সেভেন, তার জন্য কিন্তু তারা এত সহজে জিতে যায়, মানে মারতে পারে এনিমি কিল টিল। আমি একদম লাস্টে থাকি জিরো কিল পাঁচশো ড্যামেজ এরকম থাকে আমার। যেটা হোক টিমমেট দেখতে পাচ্ছ ম্যাক্স সেভেনটা ঢুকতেছে আর নক হইতাছে। আর একটা এনিমি কিন্তু মোকো আমি দেখতে পাচ্ছি যে এইখানে দেখি এই যে ঘরের বাইরে, তো ওই জায়গায় মনে আরেকটা এনিমি উপরে নাইলে নিচে আছে, যে জায়গায় আছে আর কি এনিমিটা আছে হয়তো, কিন্তু এই যে টিমমেট বলতেছে যে ওই ওই সাইডে উপরে, কিন্তু হঠাৎ করে দেখি পিছের তো গুলি করতেছে। তারপরে দেখলাম যে ওই যে ওই জায়গায় কাবারটার ভিতরে আমি এই জায়গায় এই গানটা দিয়ে অনেকক্ষণ ধরে এম লাল হইতাছে মারতাছি, মানে আমি আশায় ছিলাম যে হেড লাগবো, বাট কতক্ষণ ধরে ট্রাই করবো, একবার বাইরে একবার জায়গা মানে পিক দিতেছে আবার দিতেছে না, এরকম অবস্থা। আর আমার ওইটার এমন শেষ, আমি ইউএমপি দিয়ে মারতেছি, টিমমেট এনে দৌড়ে গেছে যে এনিমিটার কিল করবো যেমনি হোক, কিন্তু আমি তো লং এর আশা আছি, লং এর তে মারবো, কিন্তু টিমমেট তো টিমমেটই ক্লোজে গিয়ে ম্যাক্স সেভেনের জাতা দিয়ে দিছে। যাই হোক এখন কিন্তু আমরা ম্যাচটা জিতার আশায় আছি, কিন্তু আমার দিয়ে জিতার আশা ওরা কেউই করে না যে আমি জিতাই দিব ম্যাচটা, কারণ আমি হইলো বাংলাদেশের সেরো বটলা, তো বুঝতেই আছো আমি খালি ইউএমপি লই আর হ্যান ত্যান ট্যান ত্যান ডেজার্ট মেজার্ট লই, যেটি দিয়ে আমি নিজেও পারি না, কি বলবো আর তোমাদের আর ম্যাচের ভিতরে বললে নিজের সম্মান নিজে খাওয়া ভালো না। যাই হোক এখন কিন্তু গাইস আমি একলা মারবো ওয়ান বি ফোর। যাই হোক তোমরা এই ম্যাচটা কিন্তু এখন যতক্ষণ দেখছো এতক্ষণ তোমরা ফাও দেখছো, আসল রূপে এখন দেখবে। এখন কিন্তু আমি হ্যাক অন করে আসছি, আর তোমাদের স্ক্রিনটা করে দেখানো যায় না। তো যাই হোক এই হ্যাকটা যদি তোমাদের লাগে তাহলে তোমরা গাইস সর্বোচ্চ কাজ করতে হবে তোমাদের কি জানো, এই হ্যাকটা লওয়ার জন্য তোমরা নিজের গেম প্লেকে নিজে মেরে ফেলো, তাহলে তোমরা হ্যাকার হয়ে যাবা। মানে গাইস বুঝতে পারতেছো, সেন্সিটিভিটি আউলাই মামলাই লাও ইউটিউবে থেকে, তাহলে কিন্তু তোমরা হ্যাকার হয়ে যাবা। যাই হোক এখন কিন্তু টিমমেটকে রিভাইভ দিতে হবে, না হলে কিন্তু শেষ। আর আমি জানি এনিমি আয় পড়বো, ওরে যাতা রে যাতা ভাই, যাতাও হয় না দেখছো গাইস আমার এরকম অবস্থা, আমি যাতাও দিতে পারতাছি না এই জায়গায় এনিমি, দাও টিমমেট রিভাইভ দিয়ে দিতেছে। আর এই যে আরেকটা এনিমি আইতাছে, আরে রে গুলি লাগে না, দেখ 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 কি অবস্থা, এই দেখ আমার, দেখছো গাইস আমার অ্যাকুরেসি কিরকম, এরকম অ্যাকুরেসি দিয়ে আমি গেম খেলি। আর আমার তো এই জায়গায় ল্যাগ করতেছিল দেয়া। যাই হোক গাইস এখানে আসল কথা হলো আমি এনিমির অত সহজে মারতে পারি না। আরেকটা এনিমি দেখবো এনে মানে আইবো, এই জায়গায় আবার আগে দেখবো এই যে মাইরা দিতেছে টিমমেটরা, আর গুলি লাগে না। দেখ শর্ট গানটা লই, এই ল ও গাইস এই যে মানে নক হইছে, হ হ আরেকটা এনিমি আছে গাইস, এটার যাই হোক টিমেটাকে রিভাইভ দাও। আমি এন্দাতে এই এনিমিটার গ্রেনেড গুনেট মারা যায়নি, গ্রেনেডে মরবো না আমি জানি। এই ল এনিমি দেন দেয় পড়ছে, আরে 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 রে আরে রে ভাই, আরে লাগাই দিল রে, লাগাই দিছে রে। একটা টোকা দে, একটা টোকা দে, টোকা দে লইব, আবার নক this না, নক this না রে ভাই। টিমেটা একেবারে রিভাইভ দে ভাই, রিভাইভ দিয়ে দিতেছে। যাই হোক, আরে রে রে ভাই, ওই কি ম্যাচ দিতেছে ডি টিমমেট, ওর যেমন নক মারতে হবে, নাহলে তুমি কিন্তু শেষ দেখো। টিমমেটে কিন্তু অনেক কষ্ট করে একদম লাস্ট ওয়ান বি ওয়ান করাইছে, মানে দেখতে পাচ্ছ মরেও না, নিজেও মরে না, ওরও মারে না আর কি, একদম বারোটা বাজে দিয়ে। যাই হোক হালকা পাতলা ড্যামেজ দিছে, এই যে মোকো দেয়া যদি মারা যায়, কারণ এখানে তো বুঝতেই পারতেছো সামনের এনিমি কিন্তু ভালো একটা প্লেয়ার ছিল, এই যে ওরও ট্রিপল কিল হইব হয়তো আমার টিমমেটের, আরো মানে ইস হইব। যাই হোক টিমমেট একদম টিপা দিয়ে আর ডাবল কিল হইছে। আর যাই হোক গাইস টিমমেট কিন্তু অনেক কড়াভাবে ম্যাচটা জিতে দিছে, আর ইয়া কিন্তু আমার জিরো পার্সেন্ট অবদান ছিল। যাই হোক গাইস আসল কথা হলো আমি স্ক্রিন রেকর্ডের কারণে আমার গেম প্লে আমি দিতে পারিনি, তো নেক্সট টাইম যদি গাইস কোনো ভালো ভিডিও আসে তাহলে ভালোভাবে গেম প্লে দিব। তো গাইস আজকের জন্য এইটুকুই, দেখা করছি নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।